Hello, K?
Congratulation mister Piyas.
Thank you so much. দয়া করে আপনার পরিচয়টা দিন।
আমি তাশরিফ। আমার কারণেই আপনার আর ফারিয়ার দীর্ঘ চার বছরের রিলেশন ব্রেকআপ হয়েছিল।
আচ্ছা, আপনি?
হ্যাঁ, কালকে আপনার অফিস শেষে আমরা দেখা করতে পারি।
হ্যাঁ, শিওর।
আর আমার সাথে কিন্তু আমার স্ত্রীও আসছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। ফারিয়া, একদিন আমার সরকারি চাকরি ছিল না বলে তুমি আমাকে ঠকালে। আজ তোমাকে আমি দেখিয়ে দেবো যে আমাকে ছেড়ে গিয়ে তুমি কত বড় ভুল করেছো। আপনি তো বলেছিলেন আপনার সঙ্গে আপনার ওয়াইফ নিয়ে আসবেন।
এই যে আমার ওয়াইফ মারিয়া,
তাহলে ফারিয়ার কার সঙ্গে বিয়ে হয়েছে?
ও একজনের জন্য অপেক্ষা করছে, সেই মানুষটা হচ্ছে আপনি।
আপনারা থাকেন, আমি আসি। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফারিয়া কোথায়?
ফারিয়া তোর রুমে, কিন্তু তুমি কে বাবা?
আঙ্কেল, ফারিয়ার রুমটা কোন দিকে?
ওদিকে।
ফারিয়া, কেমন আছো তুমি? তুমি যে তাকে বিয়ে করোনি সেটা আমাকে জানালে না কেন?
তুমি চলে যাওয়ার পর সব কন্ট্রাক্ট অফ করে দিয়েছো।
তাই বলে তুমি আমাকে জানাবে না?
আমার চাকরি হওয়ার পর যদি তোমাকে আমি জানাতাম তাহলে তুমি আমাকে লোভী ভাবতে। তুমি আমাকে মাফ করে দিও।
এই বোকা, কাঁদতেছো কেন? হাসো। পাগল একটা।